या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता, नमस्तस्यै नमस्त।
আজ চতুর্থী, আজ আমরা চলে এসেছি বাঘাযতীন তরুণ সংঘে। তরুণ সংঘের উনসত্তরতম পুজো। আজকে এই পুজো মণ্ডপের থিম হলো ভূতের রাজা দিল বর। সত্যজিৎ রায় পরিচালিত গুপি গাইন বাঘা বাইনের যে সেই বিখ্যাত গান ভূতের রাজা দিল বর, সেটাই এখানকার থিম। আমরা দেখে নেব পুজো প্রাঙ্গণ, পুজো মণ্ডপ, পুরোটাই আপনারা দেখবেন আমাদের সাথে।
মাম্মা।
আপনি বিশ্বাস করবেন?
আর আজকে আছে পুরো কিছু রাখতে
আপনাদের কথাই হচ্ছে, আমরা যা আলোচনা করছি এই এই এলিগেশনটাই তো বলছি।
আজকে ঠেকা দিতে গেছে, আবার সাইড দিতে হবে না।
ওকে সিঁড়িটাতে একটু দাঁড় করিয়ে দাও, ধরো না দেখি।
ভালো
ও
না, এসব তো অফিসার তো বলেই দিল যে একটা জায়গাতে ঘটনা গেলে
হ্যাঁ।
খুঁজে গেলে দেখা যাবে জলের চিহ্ন।
নিয়ে আসুন।
হয়ে গেছে। এখানে আইসক্রিম আইসক্রিম দাও।
এবারের পুজোর থিম ভূতের রাজা দিল বর, তো এই থিমটা বেছে নেওয়ার পিছনের কারণটা কি?
দেখুন, প্রথমে যখন আমরা এবছরের পুজোর শিল্পী পার্থ সিদ্ধার্থের সঙ্গে যখন কথা বললাম, মানে পার্থ ঘোষ এবং সিদ্ধার্থ, তখন যেহেতু আমরা থিমের পুজো দু বছর এসেছি, তো প্রত্যেক সদস্যদের মধ্যে একটা ব্যাপার ছিল, পার্থদেরকে পার্থর কাছে ডিমান্ড ছিল যে লোকও আসবে, পুরস্কারও পাবো, তুমি এরকম একটা থিম করো। আমি বললাম, পার্থ, লোক আর পুরস্কারটাকে তুমি এক চোখে দেখো না, কেননা আমরা নতুন পুজো তো পুরস্কারের আনন্দে দেখা গেল লোক আসলো না, লোক আসতে দেখা গেল পুরস্কার আসলো না, এরকম হতে পারে, তুমি তোমার মতন করে চিন্তা করো। তো একমাত্র আমি জানতাম, পার্থ যখন থিমটাকে চিন্তা করেছে শুধু আমাকেই বলেছিল যে দীপন, থিমটা থাকবে এমন একটা নাম, যে নামটা শুধু আমাদের গ্রাম না, পশ্চিমবঙ্গ না, বাঘাযতীন না, ভারতবর্ষের বাইরেও গুপি বাঘার বিরাট একটা নাম ছড়িয়ে গেছে চলচ্চিত্রায়নের পর। সেইখানে দাঁড়িয়ে যদি আমরা ভূতের রাজা বর এই থিম নামে থিমটা করি, তাহলে সাধারণ মানুষের একটা কৌতূহল চলে আসবে। তো আমি কালকে আর এটা বলি, তো ও সেইভাবে থিমটাকে সাজিয়েছে এবং সেরকমভাবে সাজানোর পর সেরকমভাবে সাজানোর পর সাজানোর পর সেইভাবে সাজিয়ে যখন ফেলেছি, করানোর পর যেটা মূল ব্যাপার হয়েছে, আমাদের কাছে যেটাকে ভালো লেগেছে যে গুপি বাঘা পনেরো বছর, মানে মাফ করবেন, গুপি বাঘা পঞ্চাশ বছরে পা দিতে চলেছে। যেই গুপি বাঘা পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে গিয়েও সবার মন জয় করে নিয়েছিল এবং যার স্রষ্টা ছিলেন স্বর্গীয় সত্যজিৎ। তো বলতে পারে যে ভূতের রাজা দিল বর, অর্থাৎ গুপি বাঘাকে স্মরণ করে যেই থিমটা তৈরি করেছি আমরা, সেটা সত্যজিৎ রায়ের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি।
আর এখানে ভূতের রাজার কাছে মানে যে বর চাওয়া হচ্ছে, অবশ্যই যেটা দেখে আপাত দৃষ্টিতে বোঝা গেল যে সেটা সাধারণ মানুষের জন্য চাওয়া হচ্ছে অন্ন, বস্ত্র, বাসস্থান। তো এটাকেই আপনি একটু আপনার মতন করে বলে দিন যে সেটাকে কিভাবে মণ্ডপে ব্যবহার করা হয়েছে।
যেমন এই পরিপ্রেক্ষিতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমাদের থেকে অনেক অনেক বড় বড় পুজো কলকাতার বুকে চলছে, কলকাতার বাইরেও চলছে। অনেক বড় বড় পুজো, যারা বলতে পারেন থিমের পথিকৃৎ, যারা আমাদের অগ্র। আমাদের ক্লাবের এখন সবচেয়ে বড় গর্ব হচ্ছে আমাদের ক্লাবের মহিলা সদস্য। আপনি যে কাজটা দেখছেন, যে পুজোটা দেখছেন, এই পুজোতে মহিলা সদস্যদের একটা বিরাট ভূমিকা আছে। যখন এসছি ভূতের দরবারে, ভূতরাজার দরবারে, আপনারা দেখেছেন যে গুপিবাগার যে ভূতদের যে রাজত্বটা ছিল বাঁশবাগানে, তারা কিন্তু খুব হাসি খুশি ভূত, মজার ভূত। এবং সেই ভূতদের যিনি রাজা ছিলেন তিনি ছিলেন পরম দয়ালু, মানুষের ভালোর জন্য তিনি চেষ্টা করেছিলেন, যার জন্য গুপিবাঘা গুপিবাঘাতে পরিণত হতো। তো সেইখানে দাঁড়িয়ে আমরা প্রত্যেক গুপিবাঘ, প্রত্যেক দর্শনার্থী এবং আমরাও যাদের মধ্যে গুপিবাঘা লুকিয়ে আছে তাদের সবাইকে নিয়ে আমরা ভূতরাজার দরবার থেকে মা দুর্গার দরবারে এসে আমরা প্রার্থনা করি। তরুণ সংঘের যে আবহমান ধরে তরুণ সংঘ যে সমাজসেবামূলক কাজে যে জড়িত, মানুষের ভালোর জন্য তরুণ সংঘ যেরকমভাবে জাগরিত হয় সর্বক্ষণে, সেই মানসিকতা নিয়েই মা দুর্গার কাছে আমরা প্রার্থনা করেছি, মা যার অন্ন নেই তাকে তুমি অন্ন দাও, বস্ত্রহীনকে তুমি বস্ত্র দাও, গৃহহীনকে তুমি গৃহ দাও। এটাই হচ্ছে আমাদের থিমের কিন্তু মূল কথা।
আচ্ছা, তো আজকে তো সবে চতুর্থী, তো সকাল থেকেই মোটামুটি ভিড় জমতে শুরু করেছে, তো সন্ধেবেলার কথা তো চিন্তাই করা যায় না। তো সেখানে মানে দর্শনার্থীদের জন্য আলাদা কিছু মানে সিকিউরিটি এখন মানে লাইনে এত ভিড় ঠেলাঠেলি এরকম তো কিছু হতেই চলেছে সন্ধেবেলা থেকে, তো সেটা
হুম। দেখুন, ভিড় হবে, একটু ঠেলাঠেলি হবে, এটা হচ্ছে ঘটনা, এবং পুজো উদ্যোক্তারা কিন্তু সেটা চায়। আমি অনেক বড় পুজোর ব্যাপার জানি যে পুজোগুলোতে দড়ি ফেলে ফেলে মানুষের ভিড়টাকে দেখানো যায়। আমরা কিন্তু চাইবো না, কারণ এবার আমাদের হয়তো একটু করতে হতেও পারে, যেহেতু আপনারা নিজেরাও দেখেছেন স্পেসটা সাজানোর জন্য রাস্তাটা একটু ছোট হয়ে গেছে, এবং যারা প্যান্ডেলে ঢুকবে তারা কিন্তু প্যান্ডেলটাকে পরিপূর্ণভাবে দেখার চেষ্টা নিয়ে ঢুকবে, কারণ এত অসংখ্য কাজ সারা প্যান্ডেল জুড়ে আছে, সেটাকে না দেখে বেরোতে চাইবে না। সেই ক্ষেত্রে যদি অনেক লোকের সমাগম প্যান্ডেলের মধ্যে হয়ে যায়, সেক্ষেত্রে প্যান্ডেলের বিভিন্ন কারুকার্যগুলো একটু নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেই কারণে হয়তো একটু ভিড় বাড়বে বা একটু হয়তো আমাদের লাইনটাকে মেনটেন করার জন্য সচেষ্ট হতে হবে, তবে সেটা কৃত্রিমভাবে না। চেষ্টা করবো আমরা যতটা মানুষকে সহজভাবে, সরলভাবে এবং কষ্টহীনভাবে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে পারে।
সবচেয়ে বড় ব্যাপার কি দেখুন, আজকে কলকাতার পুজো বিশ্বের মানচিত্রে একটা বিরাট জায়গা করে নিয়েছে। আজকে কলকাতা দুর্গাপুজো মানে শুধু কলকাতা না, বাংলার দুর্গাপুজো হচ্ছে এখন পৃথিবীর শ্রেষ্ঠ কার্নিভালে পরিণত হয়েছে, শ্রেষ্ঠ উৎসব। একদম নিচের স্তরের থেকে উঁচু স্তর পর্যন্ত সবার মধ্যে কিন্তু এই পুজো কেন্দ্রিক একটা কি বলবো আপনাকে, একটা রোলের একটা ব্যাপার চলে এসছে যে পুজোটাকে ঘিরে প্রত্যেকেই কেন্দ্রীভূত হচ্ছে তাদের সমস্ত সত্যতাকে। সেইখানে দাঁড়িয়ে মানুষের জন্য পুজো, মানুষের ভালোবাসা, মানুষের ভালো লাগা, মানুষের আনন্দের জন্য পুজো। সেই পুজোটায় চেষ্টা থাকা উচিত প্রত্যেক পুজোর উদ্যোক্তাদের। আমি মনে করি যে যারা দর্শনার্থী, যাদের জন্য পুজো তৈরি করা, চার মাস ঘাম রক্ত জড়িয়ে শিল্পের শিল্প সৃষ্টি, তারা যাতে সুস্থভাবে পুজো দেখতে পারে তাদের জন্য কিছু ব্যবস্থা নেওয়া উচিত। আপনি আমার মণ্ডপের বাইরে গেলে দেখতে পারবেন ডান দিকে রয়েছে একটা ফায়ার এস্কেপ, একদম আমাদের পিছনে পুকুর আছে, সেই পুকুর থেকে পাম্প লাগিয়ে জল ইয়ে করে সেই সিস্টেম চালু আছে। মণ্ডপের বাঁ দিকেই দেখতে পারবেন এক্সিটের ঠিক উল্টো দিকে পিআরবিএস এর সহযোগিতায়, পিআরবিএস এর ডাক্তার নার্স এখানে থাকে, তাদের সহযোগিতায় একটা বড় হেলথ সেন্টার, শুধু হেলথ সেন্টার তাৎক্ষণিক চিকিৎসার জন্য, যে অনেক চিকিৎসা আছে যেগুলোতে হয়তো সেই মুহূর্তে তাকে বেডে শুয়ে চিকিৎসা করতে হতে পারে, সেরকম অ্যারেঞ্জমেন্ট পর্যন্ত এখানে করা হয়েছে। ইউরিনাল আমাদের এই অঞ্চলগুলোতে তো একদম বসতি অঞ্চলের মধ্যে, আর আপনারা জানেন ভালোভাবে এবার কলকাতা কর্পোরেশন বাইরে ইয়ে দিচ্ছে, বায়ো টয়লেট দিচ্ছে। বায়ো টয়লেটের কতগুলো নেগেটিভ দিকও আছে, যে ঠিক মতন পরিষ্কার না করলে একটা যাচ্ছেতাই অবস্থা হয়ে যায়। আর তার বাইরে যেটা দাঁড়িয়ে যাচ্ছে যে কিছু কাঁচা কাঁচা বাথরুম তৈরি করা, যেটা কিন্তু পরিবেশের দূষণের পক্ষে ভীষণ রকমের কার্যকরী ভূমিকা করে। আমরা ওগুলোকে তো অ্যাভয়েড করতে চাই। আপনি পিছনটা দেখতে, আমাদের মণ্ডপের পিছনে দেখবেন আমাদের প্রতিষ্ঠিত দেওয়াল আছে, সেখানে একদম ওয়েল মানে অত্যন্ত ভালো ব্যবস্থার টয়লেট আছে। সেই টয়লেট দুটো তিনটে টয়লেট আছে, সেই টয়লেটগুলোতে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়েছে। তার বাইরেও যদি কিছু হয়, এখান থেকে আমাদের তিন সেকেন্ডে হাঁটা পথ হচ্ছে আমার ক্লাব ঘর। আমাদের আট হাজার স্কোয়ার ফিট ক্লাব, সেই আট হাজার স্কোয়ার ফিট ক্লাব ঘরে সাতটা বড় বড় ভালো টয়লেট আছে, সেরকম হলে ওখানেও তারা চলে যেতে পারবেন, সেই ব্যবস্থাও রাখা আছে। অর্থাৎ ফার্স্ট এড থেকে আপনি মণ্ডপের ভিতরে তাকিয়ে দেখতে পারবেন, ফায়ার অ্যালার্ম থেকে আরম্ভ করে আপনার কি বলবো, জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে বাইরে পানীয় জলের ব্যবস্থা থেকে আরম্ভ করে সমস্ত রকম সিসিটিভি থেকে আরম্ভ করে সমস্ত অ্যারেঞ্জমেন্টই করা হয়েছে, যাতে এবং পিয়ারলেসের অ্যাম্বুলেন্সও বাইরে সারাক্ষণ থাকে, যাতে মানুষের চেষ্টা থাকে আমাদের, যাতে সুস্থ, স্বাভাবিক এবং অত্যন্ত ভালো মন নিয়ে তারা প্রতিমা এবং মণ্ডপ দর্শন করতে পারে।
একদম। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী কোনোদিন কোনো কিছু বিশেষ আকর্ষণ কিছু?
পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমীর সময় আমাদের বিশেষ আকর্ষণ বলতে আমাদের পুজোর যে যেটা থাকবে, আমাদের এই বাঘাযতীন তরুণ সংঘে আমরা যেমন থিমের পুজো করি, আমাদের তার সাথে সাবেকি পুজো হয়। আমাদের পুজোটাই হচ্ছে সাবেকি পুজো এবং থিমের পুজোর মেলবন্ধন। সুতরাং সেই সাবেকি পুজোতে আমাদের অনেকটা সময় অতিবাহিত হয়ে যায়, যার জন্য আমরা সেখানেই সবাই গ্যাদারিং করি। আমরা আগে পরে বিভিন্ন কালচারাল প্রোগ্রামগুলো করি। ঠিক পুজোর চারটে দিন কালচারাল প্রোগ্রামগুলো সেভাবে আমরা করি না, কারণ আমরা ওখানেই সবাই ব্যস্ত থাকি। আর এখানেও আমাদের যেহেতু আমাদের এর আগে আমাদের শুনলেন আমাদের সভাপতির কাছ থেকে যে আমাদের এখানে এই যে দর্শনার্থীরা আসবে তারা যাতে ঠিক করে আসতে পারে, সেক্ষেত্রে আমাদের মহিলাদের একটা অনেক বড় একটা ভূমিকা থাকে। সেখানে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি পুরো কাজে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে করি বলে কাজটা, আমরা ওই পুজোর চার দিন কোনো প্রোগ্রাম রাখি না। আমরা পুজোর আগে যেমন একটা আমাদের পাড়ার যারা বয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠারা রয়েছে তাদেরকে দিয়ে আমরা একটা কম্পিটিশন করিয়েছি, কারণ পুজোর এই শারদীয়াতে সবাই আমরা মেতে উঠি।
হ্যাঁ।
বয়স বয়োজ্যেষ্ঠ বা বয়স্ক লোকেরা তারা অনেক সময় নিজেদেরকে বাধ্য মনে করেন, তাই জন্য তাদেরকে আমরা পুজোর মণ্ডপে আনবার জন্য আমরা তাদের দিয়ে সেই প্রাচীন চালের গুঁড়ি দিয়ে আলপনা বয়স্কদের জন্য, বয়স্কদের জন্য একটা সিট অ্যান্ড ড্রয়ের কম্পিটিশন করেছিলাম, যাতে আমরা খুব সাড়া পেয়েছি। আমাদের সাতাশি বছর বয়সের যে জেঠিমা তিনিও এসে এখানে আলপনা দিয়েছেন, এটা আমাদের কাছে অনেক পাওয়া। আমাদের ইচ্ছে আছে পুজোর চার দিন আমরা এত ব্যস্ত থাকি বলে সেই সময়টা কোনো কালচারাল প্রোগ্রাম আমরা করি না, আমরা পুজোর পর দিয়ে পরের দিন ওই সময়টাতে আবার আমরা কালচারাল প্রোগ্রামে যাব।